আমি যতটুকু মনে করি যে জাতীয় মসজিদের খতিব সরল সহজ মানুষ, তো ওনার সরলতার সুযোগ অন্য কেউ গ্রহণ করছে, এটা আমার মনে হয়। তো এই ব্যাপারে যথেষ্ট কথা আমরাও বলেছি, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনেকে বলেছে। আমি মনে করি বিষয়টা সমাধান হয়ে গেছে এবং ভবিষ্যতে তিনি এইরকম ভারসাম্যহীন বক্তব্য দিবেন না।
আগামীকাল তো আপনার প্রোগ্রাম বাইতুল মোকাররম, আল্লাহ আপনাকে কবুল করুন।
জি
বাইতুল মোকাররমের সম্মানিত খতিব এখন বর্তমান যিনি আমাদের এহসানুল্লাহ আব্বাসী হুজুর যে বলছে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, যেহেতু ইনি ঈদকে অস্বীকার করলেন যে ঈদ আমরা নাকি মানবিকভাবে বানাইছি, আমি চাচ্ছি এখানে একটু ঈদ নিয়ে কথা বলার জন্য। আর আগামীকাল বাইতুল মোকাররমে আপনার থেকে আমরা ঈদ সম্পর্কে জানতে চাই।
দেখুন ইনশাল্লাহ আমি তো আলোচনা এমন না, গত বছর আমি ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে বক্তব্য রেখেছি। আর আমি যতটুকু মনে করি যে জাতীয় মসজিদের খতিব সরল সহজ মানুষ, তো ওনার সরলতার সুযোগ অন্য কেউ গ্রহণ করছে, এটা আমার মনে হয়। তো এই ব্যাপারে যথেষ্ট কথা আমরাও বলেছি, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনেকে বলেছে। আমি মনে করি বিষয়টা সমাধান হয়ে গেছে এবং ভবিষ্যতে তিনি এইরকম ভারসাম্যহীন বক্তব্য দিবেন না। আর দ্বিতীয় কথা ভাই, ঈদ অর্থ কি? একটা বিষয় বুঝতে হবে, পারিভাষিক অর্থ একটা, লোগাতি অর্থ আরেকটা। একটা হচ্ছে মানাল ইস্তেলা, আর একটা হচ্ছে মানাল লোগা। একটা হচ্ছে পারিভাষিক, আর একটা হচ্ছে শাব্দিক। তো পারিভাষিক অর্থে ঈদ দুইটাই, একটা ঈদ উল ফিত্র আর একটা ঈদ উল আজহা। কিন্তু শাব্দিক অর্থে অনেক দিনকেই শরীয়তে ঈদ বলা হয়েছে। যেমন জুমুয়ার দিন কি ঈদের দিন বলা যায়, আরাফার দিন কি ঈদের দিন বলা যায়। কথা বুঝতে পারছেন না ভাই? তাহলে ঈদ অর্থ কি তা তো বুঝতে হবে। ঈদ হচ্ছে ও আসলুহু মিনাল আউদ ওয়া হুয়া সুরুরুল আয়েদ, অর্থাৎ যে ঘটনাটা ঘটে একবার কিন্তু আনন্দ লাগে, মনে জাগে যতবার ততবার, তাকে বলা হয় ঈদ। কি বলা হয়? নির্ভরযোগ্য 12 থেকে 14টা তাফসীর, আরবি লোগাতের প্রসিদ্ধ সব লোগাত সামনে রেখে আমি একটা সংজ্ঞা নির্ধারণ করছি। যেই ঘটনা ঘটে একবার, মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার, আনন্দ লাগে ততবার, তাকেই বলা হয় ঈদ। অতএব যার আল্লাহ ইলমে মারেফতের এলেম যারে দিচ্ছেন, হ্যাঁ, ইমানের চূড়ান্ত পর্যায়ে যে আছে, সে তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে যেদিন তাশরিফ নিয়ে এসেছেন, যেই দিনটাকে বলা হয় লাইলাতু মৌলিদিল মুস্তাফা, সেই কথা স্মরণ করে তো মিলাদুন নবীর ঈদকে সেরা ঈদ বলবেই।
এটা শুধু শরীয়ত দিয়া মাপলে হবে না, তরিকত তাসাউফের মারেফতের বিষয়ও আছে। আর যেহেতু শরীয়তের বাধা নাই, অতএব বলতেও কোনো সমস্যা নাই। আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ, আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে রবিউল আউয়ালের 12 তারিখ মাক্কাতুল মুকাররমায় হযরতে মা আমেনার নূরময় রেহেম থেকে তাশরিফ নিয়ে এসেছেন। যেই দিনে সেটা ছিল রাতের শেষ, দিনের শুরু, সুবহে সাদেক, সেজন্য সেই রাতকে বলা হয়েছে লাইলাতু মাউলিদিল মুস্তাফা। ইমাম আহমদ বিন হাম্বল, ইমামে কাস্তালানি, ইবনু হাজার আসকালানি, ইবনু আবিদিন শামি, দুনিয়ার বড় বড় মুজতাহিদ মুহাদ্দিসদের মতে ইন্না লাইলাতা মাউলিদিল মুস্তাফা আফজালু মিন লাইলাতিল কদর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে যে রাতে তাশরিফ নিয়ে এসেছেন মক্কায়, সে লাইলাতু মাউলিদিল মুস্তাফা আল্লাহর কাছে লাইলাতুল কদর থেকে লক্ষ গুণ কোটি গুণ বেশি দামি। তো রবিউল আউয়াল মাস আসলেই মুমিনের হৃদয়ে 1500 বছর আগের সেই লাইলাতু মৌলিদিল মুস্তাফার কথা স্মরণ হলে আনন্দ জাগে, আনন্দের বন্যা বয়ে যায়। সে আনন্দ প্রকাশ করতে মুমিনগণ যদি শরীয়তের সীমানার মধ্যে থেকে সিরাতুন নবী ব্যানারে হোক বা মিলাদুন নবী ব্যানারে হোক, যদি আল্লাহর হাবিবের জিকির করে, আল্লাহর জিকির করে, তাফসির মাহফিল করে, ওয়াজ নসিহত করে, হামদ নাত গায়, জিকির ফিকির করে, খাস মুনাজাত করে, তাবাররুক বিতরণ করে, এটি বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন নবী। প্রত্যেকটা কাজই কোরআন সুন্নাহ দিয়ে প্রমাণিত। এটা বুঝার জন্য অন্তর্চক্ষু লাগবে, মারেফতের নূর লাগবে, বুঝেন না? তো যে মৌলভী সাহেবরা শুধু শরীয়তের জ্ঞান অর্জন করছে তারা বুঝবে না, তো বুঝাতে হবে তাদের। কথা বুঝতে পারছেন না ভাই? এই যে চোখে আপনি দেখেন, এটা বাসর, এটা কি বাসর। কিন্তু মুমিনকে আল্লাহ তাআলা অন্তরের চক্ষু দেন, ওটা বাসিরাত। ওটা কি? যে ব্যক্তি শরীয়ত শিখবে তার বাসর থাকবে, যে ব্যক্তি মারেফত শিখবে তার বাসরের সাথে বাসিরাত থাকবে। ইবনু হাজার আসকালানির ফতোয়াটা বলে দিচ্ছি। ইবনু হাজার আসকালানি বলেন, তাজিমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজামিই আনওয়াইত তাজিম আল্লাতী লাইসা ফীহি মুশারাকাতুন ফিল উলুহিয়াতি আমরুন মুস্তাহসানুন ইনদামান নাওয়ারাল্লাহু বাসাইরাহুম। ইবনু হাজার আসকালানি লেখেন, আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিম করার যত পদ্ধতি আছে, যদি না কোনো পদ্ধতিতে রাসূলুল্লাহকে তাজিম করলে আল্লাহর সাথে শিরক হয়, তাছাড়া সকল পদ্ধতিতে আল্লাহর হাবিবের তাজিম করা মুমিনদের জন্য মুস্তাহাব, মুস্তাহসান। সব মুমিন বুঝবে না, ওই সব মুমিনদের নিকট যাদের অন্তর চক্ষুগুলোকে আল্লাহ তাআলা মারেফতের নূর দিয়ে আলোকিত করে দিয়েছে। বুঝতে হবে, কয়েকটা কিতাব পড়ে ফতুয়াবাজি চলে না তো। ফতুয়া দিতে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত চারোটা এলেম লাগবে। আল্লাহ আল্লাহ বুজুর্গগণ কি করতেন? ফতুয়া সমাধান করতে পারতেছেন না, রাতে আল্লাহর কাছে সেজদা করে কাঁদতেন, ইস্তেখারা করতেন, তারপর তারা সমাধান পেতেন। আমাদের দেশে মৌলভী সাহেব যখন খুশি তখন যা খুশি তা বলে উম্মাহের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিচ্ছে। আমরা এটা চাই না, আমরা দ্বন্দ্ব কমাতে চাই। আমরা চাই মাসলাকগত বিষয়ের জন্য যুদ্ধ হবে না, বহস হবে না, সংলাপ হইতে পারে। কি হইতে পারে? সংলাপ হতে পারে। মাসলাক কোত্থেকে আসছে ভাই চিন্তা করেন না। সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর প্রধান খলিফা হাদিয়া বাঙ্গাল শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ, যার হাতে 2 কোটি লোক মুসলমান হয়েছে, ওনার থেকে আমরা আরেক খলিফা নূর মোহাম্মদ জানবি রহমতুল্লাহ থেকে ওলামায়ে দেওবন্দ, আরেক খলিফা নূর মোহাম্মদ নিজামপুরি থেকে ফুরফুরা। কথা বুঝতে পারছেন? এবং জৌনপুর ফুরফুরা শাখা প্রশাখা সারা দেশব্যাপী আছে। তো গোড়াটা তো এক জায়গায়, সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ। তা আমরা ঝগড়া করবো কেন? মাসলাকগত দ্বন্দ্ব আছে। এই ক্ষেত্রে তো আমাদের স্লোগান আছে, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। আমার মাসলাক আমার কাছে, তোমারটা তোমার কাছে। কিন্তু ফতুয়া দিয়া তো ভেজাল করো, তখন তো ঝগড়া বেড়ে যায়, ঠিক না? অতএব মাসলাকগত দ্বন্দ্বকে আমরা কখনো ফেরকাগত দ্বন্দ্বে নিব না। আমার মাসলাক আমার, আপনার মাসলাক আপনার। যদি আমার কিছু বুঝতে আপনার সমস্যা হয়, বসুন, আমরা তো ভাই ভাই। কথা বলে না। এক সৈয়দ আহমদ বেরেলিরই উত্তরসূরি, কথা বলেন। এক সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর উত্তরসূরি, আমরা ভাই ভাই। আমাদের মাসলাক ভিন্ন ভিন্ন, মাশরাব ভিন্ন ভিন্ন। মাসলাক ভিন্ন ভিন্ন, মাশরাব ভিন্ন ভিন্ন, আছে না? এক আলহামদুলিল্লাহ, এক আকীদা, আলহামদুলিল্লাহ, আকায়েদে কোনো সমস্যা নাই। মাসলাক ভিন্ন ভিন্ন, মাশরাব ভিন্ন ভিন্ন। তবে হ্যাঁ, আমাদের মাসলাকের কিছু লোক যেমন নির্বোধের মতো কাজ করতে পারে, দেখা যায় কওমি মাসলাকেরও কিছু লোক নির্বোধের মতো কাজ করতে পারে। আর আমাদের তো আর নির্বোধ হইলে চলবে না, আমাদেরকে তো অভিভাবকের ভূমিকা পালন করতে হবে। আমরা বসে নিজেরা সংলাপের মাধ্যমে ঠিক করে নিব। কি বলেন ভাই? তাইলে আগামীর বাংলাদেশ আমাদের।
আর যদি আমরা এই যে মাসলাকগত দ্বন্দ্বকে লড়াই ঝগড়ায় পরিণতি করি, তাহলে দেশ আর হাতে থাকবে না, এই বলে দিলাম। দেশ যাবে বিজাতির হাতে, তখন কই দাঁড়াবেন কই? এই যে টুপি নিয়ে ঝগড়া করবেন, কল্লাই তো থাকবে না, তো টুপি বসাবেন। এগুলো আমাদের বুঝতে হবে। সব মাসলাকের আলেমদেরই মাসলাকগত বিষয়ে সহনশীল হতে হবে। কাফের, মুশরিক, রামবাম, নাস্তিকদের বিরুদ্ধে আমাদের অবস্থান হবে বজ্র কঠোর, নিজেরা হব পুষ্পের মতো কোমল। কি বলেন ভাই? আমরা নিজেরা বসে কি করব? বুঝাবো, একবার না 10 বার বুঝাবো। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। জালিলুল কদর সাহাবী রেজাল শাস্ত্রবিদগণ লেখেন, এই মুসআব বিন উমাইর ছিলেন মক্কা মুকাররমায় সবচেয়ে ধনী মানুষ। কি রকম তার ধন সম্পদ ছিল? রেজাল শাস্ত্রবিদগণ লেখেন, প্রত্যেক দিন তিনি তার দস্তরখানে 70 জন মানুষকে বসাতেন মেহমানদারির জন্য। মেহমানদেরকে খাবার পরিবেশন করতেন সোনার রূপার বাটিতে। মেহমানদারির পর সোনার রূপার বাটিগুলো মেহমানদেরকে হাদিয়া করে দিতেন। এইরকম ধনাঢ্য মহান সাহাবী মুসআব বিন উমাইর মুসলমান হয়ে গেলেন। বাবা ছাড়লেন, মা ছাড়লেন, ভাই ছাড়লেন। বদর যুদ্ধের সময় তিনি আল্লাহর হাবিবের পক্ষে তরবারি হাতে নিয়েছেন, আর তার আপন ভাই ছিল আমের বিন উমায়ের, সে কাফেরদের পক্ষে তরবারি হাতে নিয়েছে। বদর যুদ্ধে কাফেররা পরাজিত হলো। মুসআব বিন উমাইরের আপন ভাই আমের বিন উমায়ের বন্দী হয়ে গেল। চতুর আমের বিন উমায়ের সাহাবা একরাম যখন শক্ত করে হাত পা বেঁধে দিলেন, কানে কানে আস্তে করে বলল, সাহাবীরা শোনো, আমি আল্লাহর হাবিবের বিশিষ্ট সাহাবী মুসআব বিন উমাইরের আপন ভাই। এই কথা শুনে সাহাবা একরাম তার হাত পায়ের বাঁধনটা ঢিলা করে দিল। সকালবেলা সাহাবা একরাম মুসআব বিন উমাইরকে বললেন, আপনার ভাইকে বন্দী করার পর যখন পরিচয় পেয়েছি আপনার আপন ভাই, তার হাত পায়ের বাঁধন ঢিলা করে দিয়েছি। কথাটা শুনে মুসআব বিন উমাইর বললেন, কাবার মালিক আল্লাহর কসম, সাহাবীরা শুনে রাখো, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে যে কুলাঙ্গার, সে আমের বিন উমায়ের আমার ভাই হতে পারে না। বাঁধো, শক্ত করে তার হাত পা বেঁধে দাও, আর তার মায়ের প্রচুর টাকা উচ্চ মুক্তিপণ আদায় করে তারপর তারে ছাড়বা। নিজের মাকেও আর নিজের মা বলতেছেন না, বলতেছেন তার মা, কিন্তু তারও মা, কিন্তু মা তো কাফের, ভাই তো কাফের। তিনি বলে দিলেন, শক্ত করে বাঁধো আর মুক্তিপণ পুরা আদায় করে তারপর তারে ছাড়বা।
ইসলামের ইতিহাস সাক্ষ্য দেয়, হাদিস শরীফ সাক্ষ্য দেয়, উহুদ যুদ্ধের সময় মুসাব বিন উমাইর শহীদ হয়েছেন। উহুদ যুদ্ধের সময় আল্লাহর হাবিবের একটা নির্দেশ পালন করে নাই তীরন্দাজ সাহাবীগণ। জানেন তো, জিটাও ঠিক মতো কইলাম না। তীরন্দাজ সাহাবীদেরকে উহুদ ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা এখানেই দাঁড়িয়ে থাকবা, যুদ্ধে বিজয় আসার পরও আমার পরবর্তী নির্দেশের আগে জায়গা ছাড়বা না। যুদ্ধে বিজয় হয়ে যাওয়ার পর গনিমতের মাল সবাই নিচ্ছিল। তীরন্দাজ সাহাবীগণ ইজতিহাদ করছেন, ইজতিহাদটা ছিল ভুল, যে বিজয় তো হয়ে গেছে, এখন আমরাও যে গনিমতের মাল নেই। এতটুকু ভুলের কারণে খালেদ বিন ওয়ালিদ তখনও মুসলমান হয় নাই, উহুদ পাহাড়ের পিছন দিক দিয়ে এসে অতর্কিত হামলা করেছিল। তখন বিপর্যয় নেমে এসেছিল। একের পর এক সাহাবী শাহাদাত বরণ করেছেন, সাহাবা একরাম শহীদ হতে লাগলেন। মক্কার কুরাইশ কাফেররা আল্লাহর হাবিবের সামনে চলে আসলো নূর নবীজির নূরের জিসিম মুবারকে আঘাত করার জন্য। মুসাব বিন উমায়ের আর হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ দুইজন সামনে দাঁড়ায় গেলেন। আল্লাহর হাবিবের একদম সামনে দাঁড়ায় ছিলেন আবু উবাইদা ইবনুল জাররাহ। কাফেরদের একটি নয়, দুইটি নয়, আসমাউর রেজালের কিতাবে এসেছে 90টার বেশি আঘাত তার শরীরে লেগেছিল। আমার নূর নবীজি ডানে কিংবা বামে তাকালে তিনি বলতেন, আবু উবাইদা ইবনুল জাররাহ বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আপনার কদমে কোরবান হয়ে যাক, ডানে বামে তাকাবেন না। আমি উবাইদা আমি ইবনুল জাররাহ যতক্ষণ বেঁচে আছি সবগুলো আঘাত আমার শরীরে লাগবে, আপনার শরীরে লাগতে দিব না। কাফেরদের আঘাতে আল্লাহর হাবিবের শিরস্ত্রাণ মোবারক একটা অংশ মাথার ভিতর ঢুকে গিয়েছিল আংটা। যুদ্ধ শেষে আবু উবাইদা ইবনুল জাররাহকে আল্লাহর হাবিব বললেন, আবু উবাইদা, আমার মাথার ভিতরে শিরস্ত্রাণের যে অংশটা আছে বের করে দাও। আবু উবাইদা ইবনুল জাররাহ চিন্তা করলেন, হাত দিয়া বের করলে নূর নবীজি যদি কষ্ট পান। তিনি দাঁত দিয়া শক্তভাবে কামড় দিয়া টান দিলেন, লোহার কড়াটাও বেরিয়ে এলো, তার দুটো দাঁতও সঙ্গে সঙ্গে শহীদ হয়ে গেল।
আমার ভাইরা, সেদিন আবু উবাইদা ইবনুল জাররাহের সঙ্গে মুসআব বিন উমাইর দাঁড়ায় ছিলেন। ওনার শরীরের মধ্যে আঘাত লাগলো, সিনাটা এক পাশ থেকে আরেক পাশ ছিন্ন হয়ে গেল। যুদ্ধ শেষ। নূর নবীজি সাহাবা একরামকে বললেন, আমার শহীদ সাহাবীদের লাশ এক জায়গায় আনো। শহীদ সাহাবীদের জানাজা হয়েছিল, গোসল লাগে নাই, কাফনও লাগে নাই, নিজ নিজ কাপড়ে তাদেরকে দাফন করা হয়েছিল। যখন মুসআব বিন উমাইরের লাশের সামনে আল্লাহর হাবিব আসলেন, দেখলেন মক্কার সবচেয়ে ধনী মানুষটার শরীরে রক্ত ছাড়া কিছু দেখা যায় না। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা শোনো, এ হলো আমার মুসআব বিন উমাইর, মক্কার সবচেয়ে ধনী মানুষ। ওয়ালাকাদ রাআইতুহু আলাইহি বুরদান লা তুরাফু কিমাতুহুমা ওয়া ইন্না শিরাকান আলাইহি মিন যাহাবিন। আমি মক্কায় দেখেছি মুসাবকে, সে যে দুইটা চাদর শরীরে লাগাতো, এত মূল্যবান চাদর ছিল, তার দাম জানা ছিল না। আর আমার মুসাব হাঁটার সময় পায়ে যে জুতা লাগাতো, সেই জুতার ফিতাটা ছিল খাঁটি সোনার তৈরি। আল্লাহ ও তার হাবিবের ভালোবাসায় সাহাবী ধন ছাড়লেন, বাপ ছাড়লেন, মা ছাড়লেন, সম্পদ ছাড়লেন, বাড়ি ছাড়লেন, সব ছাড়লেন। শেষ পর্যায়ে মূল্যবান জীবনটাও রাসূলুল্লাহর কদমের সামনে কোরবান করে দিলেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যতক্ষণ পর্যন্ত সবকিছুর চেয়ে এমনকি জীবনের চাইতে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হওয়া যায় না। এখন প্রশ্ন হলো, আল্লাহ তার রাসূলকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারছি তা বুঝবো কেমন করে? ঠিক না? এই কথাটা বুখারী শরীফের মধ্যে আছে, সহিহ বুখারী কিতাবুল ঈমানের হাদিস। আমি বলছি, আপনারা শুনুন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটি খাসলত আমার যে উম্মতের মধ্যে একত্রিত হয়ে যাবে, ঈমানের মধুর স্বাদ সে পেয়ে যাবে। সাহাবা একরাম আল্লাহর হাবিবের আঙ্গুলের ইশারায় জীবন দিতে পারতেন, কারণ তারা ঈমানের মধুর স্বাদটা পেয়েছিলেন। আর আমরা যারা রাসূলুল্লাহর উম্মত দাবিদার, রাসূলুল্লাহর দ্বীনের খেলাফ, সুন্নাহের খেলাফ কাজকর্মে লিপ্ত আছি, আমরা আমাদের জীবনটা দ্বীনের জন্য ওয়াকফ করি নাই, দলের জন্য ওয়াকফ করেছি, নেতার জন্য করেছি, নেত্রীর জন্য করেছি। আমরাই কিনা দাবি করি আশেকে রসুল আর খাঁটি সুন্নি। আমাদের দাবির সাথে আমাদের বাস্তবতার কোনো মিল নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুন মান ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটি খাসলত যার মধ্যে একত্রিত হবে, ঈমানের মধুর স্বাদ সে পেয়ে যাবে। বলবো তাহলে আঙ্গুলে গুনতে হবে। এক নাম্বার হচ্ছে মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। প্রথম খাসলাত হচ্ছে ব্যক্তির মধ্যে এই রকম খাসলাত চলে আসবে যে তার কাছে আল্লাহ তার রাসূল সব কিছুর চেয়ে অধিক প্রিয় হবেন। দুই নাম্বার খাসলাত ওমান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। দ্বিতীয় খাসলাত হচ্ছে ব্যক্তি অন্য ব্যক্তিকে ভালোবাসবে শুধুমাত্র আল্লাহর ভালোবাসার জন্যে। আমরা কি একজন আরেকজনকে ভালোবাসি আল্লাহর ভালোবাসার জন্য? নেতাদের কথায় যারা জীবন দিচ্ছে, কথা বলেন, এই যে নেতাদের মহব্বতে মানুষ জীবন দিচ্ছে না? নেতার পিছে নেতা ঘুরে, বড় নেতা, তারপর পাতি নেতা, তারপর সাথী নেতা। এখন তো নেতার অভাব নাই, যেখানে যাবেন মোটর সাইকেল শোভাযাত্রা। কে যাচ্ছে? হুজুর চিনবেন না, উনি হচ্ছে হকিস্টিক বল্টু। নেতার নামও কতটা ইউনিক, নাম কি? হকিস্টিক বল্টু। তো পিছনে কারা? বলে পিছনে এসব হচ্ছে সাথী নেতা, তারপর পাতি নেতা, তারপর এই স্তর অনুযায়ী নেতা। এই যে শোভাযাত্রায় যাচ্ছে, মোটরসাইকেলের তেল পুড়তেছে, ঘাম ঝরছে, এদেরকে মাহফিলে এনে আধা ঘন্টা বসাতে পারবেন না। জুমার নামাজ ইমাম সাহেবের সামনে এরা কাছাকাছি করে, 5 মিনিট দেরি হলে, আর নেতার পিছনে রোদে জ্বলতেছে, বৃষ্টিতে ভিজতেছে, মোটরসাইকেলের পেট্রোল জ্বলছে, তার শ্রম দিচ্ছে, এমনকি মাঝে মধ্যে সংঘাতে মৃত্যু হচ্ছে। এই যে নেতাকে ভালোবাসছে আল্লাহর জন্যে, কার জন্যে? নেতার জন্যে না। মুমিনের দ্বিতীয় খাসলাত হচ্ছে যে মুমিন আরেক ব্যক্তিকে ভালোবাসবে কার সন্তুষ্টির জন্য? ওয়ামান ইউহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ব্যক্তি ব্যক্তিকে ভালোবাসবে কার জন্যে? তিন নাম্বার খাসলাত, ওয়ামান ইয়াকরাহু আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউলকা ফিন নার। মুমিন হবার পর ঈমান আনার পরে আবার কাফের হওয়াকে সে ওই রকম অপছন্দ করবে যেরকম জীবন্ত আগুনে ফেলে দেওয়াকে সে অপছন্দ করে। মনে থাকবে কটা খাসলাত? এই তিনটা খাসলাত বিশেষ করে যখন আপনি ইমানের মধুর স্বাদ পাবেন, তখনই মানুষ ইমানের মধুর স্বাদ পাবে যখন আল্লাহ তার রসুলের ভালোবাসা জীবনের চেয়ে বেশি হবে। বলে সুবহানাল্লাহ। মনে থাকবে?
তাহলে এখন প্রশ্ন, আল্লাহ তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জীবনের চেয়ে বেশি হলে ইমানের মধুর স্বাদ পাওয়া যাবে, এটা বুঝছেন? এখন আল্লাহ তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি, তার প্রমাণ কি? প্রমাণ লাগবে না? আমি বুখারী শরীফের তিনটা সরাতে দেখেছি, উমদাতুল কারি শারহু সহিহ বুখারী, ফাতহুল বারি শারহু সহিহ বুখারী, ইরশাদুস সারি শারহু সহিহ বুখারী, তিনটা সরাতে এই হাদিস যেটা আমি বুখারী শরীফ থেকে বললাম, এটার ব্যাখ্যায় তারা লিখেছেন, ইন্না সামারাতা মাহাব্বাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ইমতিসালু আওয়ামিরিহি ওয়া সামারাতা মাহাব্বাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তিবাউ সুন্নাতিহি ওয়াল মুলাযামাতু বিশরিয়াতিহি। কোন ব্যক্তি যদি আল্লাহকে জীবন থেকে ভালোবাসে, তার প্রমাণ সে দিবে, আল্লাহর সব হুকুমগুলো সে মানবে, নিষেধগুলো ছাড়বে। কোন ব্যক্তি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে এই কথা বলে, তার প্রমাণ হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করবে। রাসূলুল্লাহ 1500 বছর আগে যে শরীয়ত রেখে গেছেন, সেই শরীয়তকে সে দাঁত দিয়া কামড় দিয়া ধরবে। সুবহানাল্লাহ। আমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করতে পারছি? অথচ আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ছাড়া আল্লাহকে পাওয়ার, আল্লাহকে ভালোবাসার কোনো সুযোগ নাই। যেটা আল্লাহ বলেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো আমার অনুসরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, অনুসরণের বাইরে, ওনার শরীয়তের বাইরে, ওনার দ্বীনের বাইরে কোন শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই, ইসলাম নাই। যা আছে শিরক, কুফর, বেদাত, পথভ্রষ্টতার গোমরাহি। রাসূলুল্লাহর ইত্তেবার বাইরে কোনো দিন, শরীয়ত। আমরা ইসলামের বাইরে, ইসলামে কোনো ইজম বিশ্বাস করি না। এই যে কুখ্যাত সুফিবাদী যারা, এদের নেতা হচ্ছে ফরহাদ মজহার। আগে নাস্তিকদের বিরুদ্ধে আমরাও সোচ্চার ছিলাম, অন্য আলেমরাও সোচ্চার ছিল। বর্তমান নাস্তিকদের বিরুদ্ধে দেখা যাচ্ছে কিছু আলেম মুখে কলা ঢুকাইছে, এখন ওনাদের বক্তব্য নাই। তাহলে আগে নাস্তিকরা খারাপ ছিল, এখন নাস্তিকরা ভালো হয়ে গেছে। ফরহাদ মজহার ইসলামের বিরুদ্ধে এত কঠিন কথা বলছে, তার বিরুদ্ধে মৌলভী সাহেব তোমাদের বক্তব্য নাই কেন? তাহলে কি খোরাক এক জায়গা থেকেই আসে?
প্রশ্ন আসে না? খোরাক কি এক জায়গা থেকে আসে? এখন নাস্তিকদের বিরুদ্ধে কথা বলো না কেন? আমরা আমাদের অবস্থানকে সুদৃঢ় রেখেছি। সকল প্রকার কাফের মুশরিক রামবাম নাস্তিকদের বিরুদ্ধে আমাদের যে অবস্থান ছিল সেরকমই আছে। যেভাবে আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি, এখন আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার আছি।
মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক কি বাচ্চা, মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক কি বাচ্চা।
সম্মানিত সুধী, আমাদের শত্রু ভারত, আমাদের শত্রু আমেরিকা। ভারত তো আমাদের শত্রু, কিন্তু দুর্বল। ওর হিম্মত নাই বাংলাদেশের 1 ইঞ্চি জায়গা দখল করবে, পিটায় পাটায় দুরস্ত করে দিব ইনশাআল্লাহ। কিন্তু আমাদের আঘাত করার মতো বড় শত্রু হচ্ছে আমেরিকা। তার কুদৃষ্টি এখন বাংলাদেশে। আপনারা সোশ্যাল মিডিয়া কিংবা স্যাটেলাইট চ্যানেলে দেখেছেন, পত্রিকায় পেয়েছেন, আমি বিগত 10 মাস মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে বক্তব্য দিয়ে যাচ্ছি এবং বর্তমান সরকারও আমাদের অনেক কথা মেনে নিয়েছে। তা আমার কথা, ওলামা একরামের তো এটাই ভূমিকা হওয়া উচিত। তারা নিরপেক্ষ অবস্থানে থেকে শুধু দেখবে ইসলামের স্বার্থ, উম্মাহের স্বার্থ, দেশের স্বার্থ। সেখানে নিজের স্বার্থ দেখার কোনো সুযোগ নাই। যখন নিজের স্বার্থ রক্ষার চেষ্টা হবে তখন অবস্থান নিতে হবে হয় দ্বীনের বিপক্ষে, নয় দিনদারদের বিপক্ষে, নয় দেশের বিপক্ষে। ঠিক কিনা? অতএব ভাইরা, এই যে সন্ন্যাসী বুদ্ধিজীবী, সন্ন্যাসী বুদ্ধিজীবী দেখছেন না, এত লম্বা দাঁড়ি, মোষ 3 ইঞ্চি মোটা, মাথায় লম্বা টুপি, আলিগুড়ি পায়জামা, ওর ভিতরে ওর নাতিরে ঢুকানো যাবে। ভিডিওতে দেখছেন ওর ঘরে পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের বেহালা। এই শয়তানটা বলে বাংলাদেশে আরবের ইসলাম চলবে না। এ কথার কারণে সে কাফের কিনা?